আচ্ছা, আমার কাছে আছে, হ্যাঁ
ওই যে নয় নম্বর রুমে কি আছে দুই তলায়? ভাই চাবি
আচ্ছা, আমি তো জানি না যে আমার পাওয়ার কিরকম, তাই না? আমি চোখের আন্দাজে মিশাবো। এটা একবার একবার ইনট্যাক্ট, মানে
দিতে হচ্ছে।
এই যে কেটে গেছে, কেটে গেছে, আচ্ছা দেখেন, এটা আবার গায়ে জামা কাপড়ে লাগায়েন না, তাহলে হবে কি রং বসে যাবে। আচ্ছা আমি দেই, দেখেন আপনাকে পেছন দিক দিয়ে দেখতে না পেলেও কোনো অসুবিধা নাই, সবাইকে কাছে এসে দেখাবো। এই দেখেন আমি রং দিলাম, অল্প মিশালাম শুরুতে, মিশাই দেখেন আপনি যদি মনে করেন হয়ে গেছে তাহলে আমি বন্ধ করবো। মিশাই মিশাই ফেলেন আগে, পুরোটা মিশে যাক।
না আচ্ছা, কালার শুরু হয়ে গেছে।
এটা হলো কমলা কালার, আসলে দিতে হবে হলুদ কালার। ম্যাঙ্গো কালারটা হলুদ হলে ভালো, এটা একটু কমলাটা আমার কম পছন্দ। কিন্তু দেখেন কালার কি হচ্ছে নাকি আরো ঘন করবো, আপনারা এখন বলেন। আরেকটু লাগবে, তার মানে কি আমি কিন্তু খুবই কম দিয়েছি, খেয়াল করেন। মা এই পর্যন্ত ছিল, আমি অল্প ধরেন এক চা চামচের অর্ধেক দিচ্ছি, তাতেই কিন্তু কালার চলে আসছে না। আচ্ছা আমি আরেকটু দিব কি, আপনি কি মনে করেন?
দেন স্যার একটু।
খুবই অল্প দিলাম, বাস আমার মনে হয় এটাই হয়ে যাবে। কিন্তু এই জিনিসটা লাগে অনেক বেশি, আর এই জিনিসটা চোখে দেখে আন্দাজ করার উপায় নাই, এটা জিহ্বায় নেওয়া লাগবে।
স্যান দেখতে হবে।
আপনি দুটো ছোট প্লাস্টিকের কাপ নিয়ে আসেন, একটা এই আপাদের একজন খাদ্যে চাকবেন আর একজন ভাইদের একজন চাকবেন। দেখে যখন বলবেন যে স্বাদ ঠিক আছে, তখন আমি এটা মেশানো বন্ধ করবো। ছোট গ্লাস কাপ লাগবে দুটা। আপনি কি মনে করেন আর কালার দেওয়ার দরকার আছে? খুব মিহি হয়ে গেছে না? আচ্ছা আপনি একটা জিনিস খেয়াল করেন, এটা তো ঠান্ডা হয়ে গেছে, এই দুধটাকে কি দেখে ঘন মনে হয়?
হ্যাঁ।
এটা ফ্রিজে গেলে আরো টাইনে যাবে, বুঝছেন? আমার বিচারে কর্নফ্লাওয়ারটা বেশি হয়ে গেছে, কারণ গরম অবস্থায় আর একটু পাতলা লাগার কথা। এটা এক ভাই বললেন না যে ছাকড়া ছাকড়া হয়ে গেছে, মানে দলা দলা, এটা কর্নফ্লাওয়ার। আপনারা তো শিখলেন, কিন্তু এটা তো একমত যে এটা দুধ ঘন করে।
এটা ম্যাঙ্গো, এই এই কালারেরও ম্যাঙ্গো হয়। এটা হলো হলুদ। আর এটা কোনটা কালার? আমি কিন্তু ওকে বলতেছিলাম যে আমার দরকার ছিল ইয়েলো। এটা কোন কালার? অরেঞ্জ। আমি অরেঞ্জ কালার ম্যাঙ্গোতে পছন্দ করি না, আমি পছন্দ করি yellow. This is the perfect colour. আপনারটাই হলো পারফেক্ট কালার। আমি এখানে লেখা আছে কমলা কালার, ম্যাঙ্গোতে দিতে হবে হলুদ কালার, ঠিক আছে?
দোয়া আছে,
কিন্তু অসুবিধা নেই, আপনাদের একটা তো আইডিয়া তো হলো।
চামচ দোয়া।
হ্যাঁ, চামচ ধোয়া, এই যে দুধ বেশি বেশি আছে। আচ্ছা
না, ধোয়া ধোয়া।
আচ্ছা, এই দেখেন তো শুকে এটার গন্ধটা কি ম্যাঙ্গোর আছে কিনা, আছে কিনা দেখেন তো দিদি,
ভাই পিছনে দেখেন।
এমনি পাওয়া যায় স্যার।
আছে না? কিন্তু গন্ধটা খুবই পাতলা। এই অরেঞ্জ ম্যাঙ্গো কালার কি কোনো লিকুইড আছে এটা ছাড়া? এটা অনেকটুকু মিশাতে হবে, আমার অভিজ্ঞতা বলে। এখন মিশান।
আহ আমের স্বাদটা চলে আসছে।
আচ্ছা, চামচটা কোথায় ভাই, কার কাছে? আচ্ছা, খেয়ে দেখেন তো স্বাদ আসছে কিনা। স্বাদ চলে আসছে? বেশি আসছে নাকি কম আসছে? এই দিদি, আচ্ছা আমি আগে একটু খাই দেখি। স্বাদ আসছে। আর একটু কড়া হলে ভালো হতো না? এটা ঠান্ডা হলে কড়া হয়ে যাবে। আচ্ছা, এই আমাদের দিদিদেরকে একজন খাওয়াতে হবে। আপাতত মেকআপ করবেন না, তাহলে দিদিকে দিয়ে দেই। এই দিদি খান, দেখেন তো আর একটু কড়া করবো কিনা। মনে রাখবেন ঠান্ডা হলে আরো কড়া হবে। আর একটু কড়া করবো, ঠিক আছে? আচ্ছা শোনেন, ওনারা যেহেতু বলছেন ঠিক আছে, তবে এই ম্যাঙ্গোটার মধ্যে কোনো টক স্বাদ পেয়েছেন? টক নাই। ম্যাঙ্গো যদি টক মিষ্টি না হয়, এই ড্রিঙ্ক খেয়ে মজা আছে? তাহলে আমি টক করবো কি দিয়ে? সাইট্রিক অ্যাসিড, যেটা হলো ভিটামিন সি, তাই না? তখন আপনি লেবেলে লিখবেন ভিটামিন সি যুক্ত, তাহলে দাম বেড়ে গেল না আপনার জিনিসটার? ভিটামিন সি দিচ্ছি কি জন্য? এটা একেবারে পুরো মিষ্টি, এটা একটু টক মিষ্টি বানাতে হবে না? ভিটামিন সি কোথায় আছে একটু নেন তো প্লিজ। সাইট্রিক অ্যাসিড কোনটা? এটা অলরেডি পাস্তুরাইজড। দিতে হবে। চামচ আছে? চার চামচ, দইয়ের চামচগুলো নিয়ে আসেন। এই চার চামচ হলে সবচেয়ে ভালো। শোনেন কতটুকু মিশাতে হবে। এখানে কত কেজি দুধ আছে? দশ কেজি দুধের সাথে দশ কেজি দুধের সাথে এক চা চামচ এর বেশি দিলেই দুধ ফেটে যাবে, এই ঠান্ডা দুধও ফেটে যাবে। তাহলে আপনাকে সাইট্রিক অ্যাসিড মেশানোর সময় খুবই সতর্ক থাকা লাগবে। এই সাইট্রিক অ্যাসিড কে কে খান নাই হাত পাতেন দেখি, জিহ্বায় দেন, জিহ্বায় দেন।
মুখ কেমন করে দেখেন।
মানুষজন বিষ খাওয়ার জন্য হাত পাতে, মানুষজনের নষ্ট হয়ে গেছে। মুখে দেন,
দেখি ভাইয়া,
মুখ তো
মুখে দেন, মুখে দেন, মুখে দিয়ে দেখেন কেমন লাগে।
চামিচ তো নাই স্যার। চামিচ এটা
তিতা না, এটা
মুখের দেখে কেমন করতে দেখো, একটা ঝাঁজ আছে।
স্যার একটু দেখি স্যার।
টেস্ট করে দেন, বেশি করে খান।
না না,
টেস্ট
পুরোটা দেন, পুরোটা মুখে দেন। আচ্ছা, কেমন লাগে? টক না?
টক টক
এটা কিন্তু, এটা দাম বেশি না কিন্তু, মুখে দেন টক। এই দেখেন সাইট্রিক অ্যাসিড, আমি ছয় কেজি দুধ তো দুই, এখানে এক কেজিতে যদি পাঁচ গ্রাম লাগে, ছয় কেজিতে আড়াই গ্রামের মতো লাগবে, এক চামচের অর্ধেক চামচ এটা দিলাম। এটা আমি এখন মিশিয়ে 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 ফেলেন, মিশিয়ে ফেলেন। এটা দেওয়ার সাথে সাথে মিশাতে হবে, নাহলে যে জায়গাতে পড়বে ওই জায়গার দুধ ছানা করতে থাকে।
সাইট্রিক অ্যাসিড কতটুকু দেবো স্যার?
দশ কেজির জন্য পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম এক অথবা এক টেবিল চামচ
তাহলে পানিতে গুলায় নেওয়া যাবে।
হ্যাঁ, পানিতে গুলাই দিলে একটু পাতলা হয়ে গেল, এই জন্য দিতে চাই না। এটা আমি খাচ্ছিলাম না, এটা এখানে থাক, এখানে থাক। দেখি আমি একটু খেয়ে দেখি তো কি অবস্থা এখন। সাইট্রিক অ্যাসিড বেশি দিলে কিন্তু দুধ ফেটে যাবে। দেখি একটু, খুবই অল্প টক স্বাদ আসছে, আর একটু মেশানো লাগবে। যে পরিমাণ মেশালাম খুবই অল্প অল্প করে দিয়ে এরকম নাড়াতে থাকেন ভাই। হ্যাঁ, সব কিছুই কিন্তু লবণ দেওয়ার মতন, চোখের আন্দাজ, জিহ্বার আন্দাজ, তাই না? আমি আর সাইট্রিক অ্যাসিড দিব না, এই রিস্ক নিতে চাই না আমি, আমার অভিজ্ঞতা খারাপ। এরকম একবার বেশি মিশায় পুরা পুরাটা ঠান্ডা দুধই জমে গেছিল। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, মেশানো শেষ। দেন এটা এখন, এখন হালকা টক টক হয়ে, মানে খুবই হালকা টক হয়েছে, বেশি টক হলে আবার মানুষ পছন্দ করবে না। ঠিকই আছে, তবে কর্নফ্লাওয়ার বেশি হয়ে গেছে, কারণ হ্যাঁ দেওয়া যাবে কর্নফ্লাওয়ারটা এত ঘন কিন্তু এখন হওয়া ঠিক না, এখন আরেকটু পাতলা থাকার কথা, ঘন বেশি হয়ে গেছে না, তার মানে ফ্রিজে রাখলে
কর্নফ্লাওয়ার। একটু পরে ঘন হবে,
আরো ঘন হয়ে যাবে।
আপনি যদি একটু এর মধ্যে দুধ আমি একটু মিশাই নেই তাহলে খারাপ হয় না।
টানা দুধ মিশিয়ে নিতে হবে।
এই দেখেন
দেখেন যাতে পাই এভাবে মিশাবো তাহলে আমাদের কাপটা।
খান দেখি। আচ্ছা, ওনাদেরকে একটু কি চা খাই দেবো সবাইকে? দেন একটু গ্লাস দেন আমাকে, এই যে গ্লাস নিয়ে আসেন সবাই, গ্লাস নিয়ে আসেন, আমি গ্লাসগুলোতে আগে বাড়বো, তারপরে সবাই খাবেন।
হুম হুম।
One time glass.